এবং সাধারণ সম্পাদক জহির এবং আমাদের এখানে উপস্থিত আছেন কোষাধ্যক্ষ মাসুম ভাই এবং আমাদের দপ্তর সম্পাদক শহীদুল ইসলাম এবং আমাদের এখানে আরো অনেক উপস্থিত আছেন আমাদের এই যুব নেতা, ছাত্র নেতা এবং ছাত্র নেতা আছেন আমাদের রানা এবং আজ আরো এখানে যারা উপস্থিত আছেন অনেকের নাম হয়তো বা বলতে পারলাম না। সবাইকে এই আজকের এই আয়োজনে এই শহীদ আমাদের এই সিনিয়র নেতা বাদশা ভাই আছেন এবং আমাদের আজকের এই আয়োজন আমরা অবশ্যই আমরা আজকে যে পূর্ব স্বাধীনতা যে আমরা এই উপলক্ষ করতেছি, পাশাপাশি আমরা যে পাঁচই আগস্টে যে আমরা স্বাধীনতা অর্জন করেছি, এই আমাদের এই দেশীয় ছাত্র আন্দোলন যারা আমাদের এই আন্দোলনে যারা যারা নিহত হয়েছে এবং আহত এখনো যারা হাসপাতালে ভর্তি আছেন, যারা নিহত হয়েছে, তাদের আল্লাহ তাআলা জান্নাতের তৌফিক দান করুক। আর যারা এখনো যারা আহত হয়ে হাসপাতালে এবং বাসাতে আছেন, আমরা সবাই দোয়া করি তারা যেন সুস্থ হয়ে বাসায় বাসায় ফিরে আসে। এবং ধন্যবাদ জানাই আজকের যারা আমার এই আজকে আয়োজন করেছেন এখন পরিশ্রমে আমাদের সবাই আমাদের এই সত্তর নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। পাশাপাশি যেটা আমরা সাংগঠনিক বিএনপি আমাদের আমরা অবশ্যই সারা বাংলাদেশে আগামীতে আমাদের ঢাকা পাঁচের মাতৃভাষা আলহাজ নুরুল ভাই ঢাকা পাঁচের নির্বাচনী প্রচারণা প্রচারণা করবেন ইনশাল্লাহ। আমরা তাকে আগামীতে তাকে এই ঢাকা পাঁচ থেকে বিপুল ভোটে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। এবং পাশাপাশি আমাদের সারা বাংলাদেশে ইনশাল্লাহ আগামীতে আগামী নির্বাচনে বিএনপি তিনশো আসনে জয় হবে ইনশাল্লাহ। এবং আমরা এই জয় ম্যান্ডেট নিয়ে আগামী এই ম্যান্ডেটের পরে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অবশ্যই দেশের প্রধানমন্ত্রী হয়ে আমাদের এই এলাকার উন্নয়নমূলক যে কাজ বাকি আছে অনেক কিছু অনেক কিছু এই এলাকার মধ্যে নাই ইনশাল্লাহ। আমরা মনে করি আমাদের যে এমপি হবে ইনশাল্লাহ সে আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং পাশাপাশি আগামী অবশ্যই আমাদের সামনে আরো অনেক যুদ্ধ রয়ে গেছে। আমরা বিগত সময় আমরা অনেকেই যারা আমরা ভোটার হতে পেরেছি, ভোট দিতে পারি নাই, ইনশাল্লাহ আমাদের যে সুযোগ হয়েছে অবশ্যই সামনে যে নির্বাচন আসবে ইনশাল্লাহ সবার যে যে নিজে ভোট নিজে দিব, যাকে খুশি তাকে দিব ইনশাল্লাহ। স্বাধীনতা আমরা যে পাঁচই পাঁচই আগস্ট স্বাধীনতা পেয়েছি, অবশ্যই আমরা অতীতে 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 যে আমরা অন্যায় অবিচার এই শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা, এই খুনি হাসিনা আমাদের যে ভোট কেন্দ্র যেতে যেতে দেয় নাই, এটা হার চলবে না ইনশাল্লাহ। আমরা এই সত্তর নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমাদের এই মধ্যমণি আমাদের এই ডেমরা থানা আমাদের ঢাকা মহানগর দক্ষিণ সংগ্রামী মেম্বার আবুল হাসান ভাইয়ের নেতৃত্বে আমরা আগামী আন্দোলন সংগ্রামে যে কোনো আমাদের যে কল দিবে অবশ্যই আমরা সত্তর নম্বর ওয়ার্ডে বিএনপির পক্ষ থেকে আমরা তার সাড়া দিয়ে তাদের।